এই যে আপনারা যারা ইংরেজি ভাষা শেখার জন্য লাখ লাখ হাজার হাজার টাকা খরচ করেন, আপনাদের কত ঘন্টা সময় আপনারা এই দিকে ব্যয় করেন, কিন্তু তারপরেও আলটিমেটলি দেখা যায় যে সম্পূর্ণভাবে এই ভাষাটা শিখতে পারেন না। মানে যেভাবে আপনি চেয়েছিলেন যে একটা এফেক্টিভ কমিউনিকেশনে আপনি পৌঁছাতে পারবেন, কিন্তু ওই গোলটা আপনি অ্যাচিভ করতে পারেন না। কেন? কয়েকটা কারণ আজকে বলি খুব সংক্ষিপ্ত, এবং আমি চেষ্টা করব যে আপনাকে একটা পসিবল সলিউশনও দেওয়ার। সো ফার্স্ট অফ অল আমি যেটা দেখেছি যে বেশি মানে মোস্ট অফ the students তারা যেটা করে যে অ্যাকশন থেকে মোটিভেশনে বেশি বিশ্বাসী। সো অ্যাকশন আর মোটিভেশন এই দুটো দিয়ে আমি কি বুঝাইলাম? সো অ্যাকশন হচ্ছে আপনাকে যে কাজগুলো আসলে করতে হবে। একটা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য কিছু ফান্ডামেন্টাল বেসিক কিছু কাজ থাকে যেটা আপনাকে অবশ্যই করতে হবে। Let's say ধরেন ভোক্যাবুলারি এইটা পড়া, আপনার গ্রামার সম্পর্কে আইডিয়া নেওয়া এবং ওইটাকে ইমপ্লিমেন্ট করা। That means আপনি একটা গ্রামাটিক্যাল রুলস শিখলেন, সো ওইটা জাস্ট শেখা না, ওইটাকে অ্যাপ্লাই করা একদম রিয়েল লাইফে। দেন আমাদের Pronunciation ইমপ্রুভ করার জন্য যে এক্সারসাইজগুলো আছে এগুলো কিন্তু করতে হয়। So these are actions. আর অন্যদিকে মোটিভেশন নিয়ে যদি একটু বলি, তাহলে মোটিভেশন হচ্ছে ধরেন কোন ট্রিক্স অ্যান্ড টেকনিক অবলম্বন করলে আমি এক মাসের মধ্যে শিখে যাব, 2 মাসের মধ্যে শিখে যাব। That's fine. Tricks and techniques, I mean the strategies, এই যে কৌশলগুলো, এগুলো আমিও শেখাই। It's good, it would help you, literally it would help you. কিন্তু তার মানে এইটা না যে আপনি জাস্ট এই মোটিভেশন নিয়ে থাকলেন, শুধু ট্রিক্স অ্যান্ড টেকনিক্সই খুঁজে বেড়ালেন এবং অ্যাকশনগুলোকে সম্পূর্ণ এড়িয়ে গেলেন। এটাই অনেকেই করে, আমি বলছি না যে সবাই, বাট অনেকেই এটা করে। সো আপনি এখানে একটা পসিবল সলিউশন আমি আপনাদেরকে দেই। সোজা হিসাবে এটা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা foreign language, it's not your mother tongue. আপনি যদি বাংলাদেশি, so it's not your mother tongue, right? So এখানে শেখার সময়টাতে আপনার কয়েকটা জিনিস হবে। Let's say you would face like little bit problems. First, mistake. So making mistake is the first step, I would say. So এটা প্রথম পদক্ষেপ, আপনি ভুল করবেন, ওকে? সো এই যে অনেকে ভুল করতেই ভয় পায়, মানে আমি যত স্টুডেন্টস এতদিন পর্যন্ত পড়িয়েছি তার মধ্যে অলমোস্ট সবার মধ্যে একটা কমন ইয়ে হচ্ছে তারা কথা বলতে চায় না। কেন? কারণ তারা চিন্তা করে যে আমি ভুলও তো বলতে পারি, বা আমার যদি ভুল হয় তাহলে কেমন হবে। সো টু বি অনেস্ট, এই জিনিসটাকে আপনাকে ওভারকাম করতে হবে। ভুল করার যে একটা মানসিকতা এবং ওখান থেকে শিখবেন, এইটা ডেভেলপ করাটা খুব গুরুত্বপূর্ণ। So first of all you make mistakes, no matter, and you would learn from that. আপনি ওটা থেকে শিখবেন। সেকেন্ড হচ্ছে Not necessary যে আপনাকে সব সেন্টেন্সকে কারেক্ট করতে হবে। Let's say বেশিরভাগ দেখা যায় যে সবাই চেষ্টা করে যে সব সেন্টেন্সগুলোকে কারেক্ট করার জন্য। আমার দুইজন বাংলাদেশি আমেরিকান স্টুডেন্টস ছিলেন যারা আমেরিকাতে থাকেন কিন্তু তারা বাংলাদেশি। সো ওনাদেরকে আমি যখন পড়াতাম দেখতাম যে ওনাদের চেষ্টা থাকে যে তারা সব সেন্টেন্সকে আসলে কারেক্ট করবে। That's fine, আপনি কারেক্ট করতে চান, that's totally fine. কিন্তু কোনো কিছু শেখার আগে ধরেন একটা রুলস আপনি এটা শিখবেন আগে, সো এই শেখার আগে যদি আপনি আসলে কারেক্ট ডেলিভারি দিতে চান তাহলে কি হবে? হবে না। সো সেজন্য আপনি শেখার যে প্রসেস, এই সময়টাতে যদি ভুল হয় হোক, সমস্যা নেই, you make mistake, no problem. And then চেষ্টা করবেন না যে প্রতিটা সেন্টেন্সই বা প্রতি পদক্ষেপে আপনার কারেক্ট হতে হবে, এমনটা না। সো আপনি ধীরে ধীরে শিখবেন। সো ওই জায়গাটা ইম্পর্টেন্ট। অ্যান্ড থার্ড যেটা হচ্ছে, এইটা আমরা ছোটোবেলায় বাংলা ভাষা কীভাবে শিখেছি, আপনাকে একটা এক্সাম্পল দিই। এটাও ভাষা, ওইটাও ভাষা। বাংলা ভাষা আমরা ছোটোবেলায় কীভাবে শিখেছি? আমরা মানুষের কাছ থেকে শুনে শুনে। I mean ছোটোবেলায় বাবুরা কী করে, ওরা লিসেনিংয়ে বেশি এক্সপার্ট হয়, ওরা শোনে, আমরা শুনেছি এবং দেন আমরা ওই জিনিসটা রিপিট করার চেষ্টা করেছি। সো আপনি যদি ঘরে বসে সুন্দর মতো আপনি এই ভাষাটাতে দক্ষ হতে চান বা আপনি এটা নিয়ে আসলে এগিয়ে যেতে চান, সো আমার একটা পসিবল সলিউশন আপনার জন্য থাকবে যে আপনি ইংরেজি শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং এটাকে রিপিট করার চেষ্টা করবেন। আপনি ওটাকে মানে আপনার রিয়েল লাইফে অ্যাপ্লাই করবেন। Let's say ওই যে আমার পিছনে দেখেন, there are some curtains, a fan over there, and the color of this wall is white, and I'm recording this video from a hotel, to be honest. So hotel is nicely decorated. So আপনি যখন কোনো একটা জায়গা যান বা কোথাও একটা দেখেন, আপনি চেষ্টা করেন ওই জিনিসটাকে এক্সপ্লেইন করার জন্য। আপনি মানে মাথার মধ্যে সেন্টেন্স তৈরি করেন। সো এটার প্রতি আপনার একটা এফোর্ট থাকতে হবে। এমনটা না যে সবসময় আপনি ট্রিক্স অ্যান্ড টেকনিক্স হ্যান ত্যান এগুলো খুঁজে বেড়ালেন। এর পাশাপাশি আপনাকে কিন্তু কাজও করতে হবে। অ্যান্ড এইটা আমার একদমই অনেস্ট একটা, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো আপনি যদি এরকমটা করেন যে ফার্স্ট অফ অল আপনি মিস্টেক করলেন বাট ওইটা থেকে শিখবেন, দেন প্রতিটাতেই কারেক্ট করার কোনো প্রয়োজন নাই। অ্যান্ড থার্ড হচ্ছে খুব মনোযোগ দিয়ে শুনবেন, ওইটাকে রিপিট করবেন, তাতে আপনার গ্রামাটিক্যাল ইমপ্রুভমেন্ট হবে, আপনার Pronunciation বাই the way এইটার ইমপ্রুভমেন্ট হবে। অ্যান্ড আরও একটা জিনিস, সেটা হচ্ছে মানে ওভারঅল ফ্লুয়েন্সি। অ্যান্ড আপনি যে ইংরেজি নিয়ে ভাববেন বা ওইটাকে ডেলিভারি দিবেন বিভিন্ন জায়গায় দেখে দেখে, I mean কোনো একটা সিচুয়েশন দেখলেন, ওইটার ইংরেজি করে ফেললেন আপনার ব্রেইনে। সো এই ক্যাপাসিটিটা আপনার ডেভেলপ হবে। সো এই কাজগুলো করেন অ্যান্ড আমাকে ফলো করতে পারেন আরও কিছু টু বি অনেস্ট অ্যাকশনস এবং টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য। সো আমি অ্যাকশনসেও বিশ্বাসী এবং স্ট্র্যাটেজি এটাতেও বিশ্বাসী। অ্যান্ড I believe যে আমরা যদি এই দুইটাকে কম্বাইন করতে পারি তাহলে এই ভাষাটাকে খুব সুন্দর মতোই আমরা শিখতে পারবো এবং এফেক্টিভ কমিউনিকেশন এই জিনিসটা করতে পারবো। So thank you very much everyone. Allah Hafiz.